চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। ইতিমধ্যে ফাঁস হলো বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে কোপা আমেরিকার আসর, যেখানে গ্রুপ এতে অবস্থান করছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে আর্জেন্টিনা তাদের দ্বিতীয় ম্যাচে চিলির মুখোমুখি হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বুধবার 26শে জুন বাংলাদেশ সময় ভোর 7টায়। ইতিমধ্যে এই হাইভোল্টেজ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করল বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। আর্জেন্টিনা ভার্সেস চিলির ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়। সেই সাথে পাত্রদ্বয়ের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস যেই পাত্রটি বেছে নেয় তাকেই বিজয়ী বলে ধরে নেওয়া হয়। এর আগে বিড়াল অ্যাকিলিস আর্জেন্টিনা ভার্সেস কানাডার ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছিল, যেখানে হুবহু তার ম্যাচের ফলাফল মিলেছিল। তারই ধারাবাহিকতায় বিড়াল অ্যাকিলিস আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করল। বিড়ালটিকে দিয়ে ভবিষ্যৎবাণী করার সময় বিড়াল অ্যাকিলিস আর্জেন্টিনার পতাকাটি বেছে নেয়, আর এতে নিশ্চিত হওয়া যে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে চিলিকে হারাবে আর্জেন্টিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, চিলি নাকি আর্জেন্টিনা? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।